হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি পুজোর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজকে বৃহস্পতিবার, আজকে আমি বৃহস্পতিবারে মা লক্ষ্মীকে কিভাবে পুজো করি এবং ঘট পাতি তার উপরেই আজকের ভিডিওটি। তবে আজকের ভিডিওটি একটু অন্যরকমভাবে করেছি। ভিডিওটি একইভাবে শ্যুট করা হয়েছে, কিন্তু আজকে আমি পাঁচালী পাঠের সাথে সাথে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরব। তো প্রথমেই সকাল সকাল উঠে আমি থালা বাসনগুলো একটু মেজে ধুয়ে নিচ্ছি। প্রথমে পিতলের যেহেতু থালা বাসন, তো তার উপরে যেহেতু সিঁদুরের ফোঁটা দেওয়া আছে, সেগুলো আগে আমি সাবান দিয়ে তুলে নিচ্ছি। তারপরে তেঁতুল দিয়ে, পাকা তেঁতুল দিয়ে ঘষে ঘষে তারপরে মেজে নেব, মেজে ধুয়ে নেব। আর এই কয়েকদিন যাবৎ আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এত মুষলধারে বৃষ্টি হচ্ছে যে ধারণারও বাইরে। মঙ্গলবার পর্যন্ত সম্ভবত একটানা বৃষ্টি হবে। তো এই যে কলতলাটা আমি যেখানে ঠাকুরের বাসনগুলো মাজছি, এখানে আমার সমস্ত ঠাকুরের বাসনপত্র বা ঠাকুরের জিনিসপত্র যখন আমি পুজো করি এইখানেই ধোয়া হয়। মানে আমার দুটো কলতলা, তো এটাতে আমি শুধু ঠাকুরেরই সমস্ত সামগ্রী মাজা ধোয়া করি। আর আর একটা কলতলা আছে, তো আমি বেশিরভাগ সময় সিঙ্কেই সমস্ত বাসনপত্র ধুয়ে নিই, মানে কিচেনের যেগুলো। তো প্রয়োজন হলে তো আর একটা আমার কলতলা আছে, তো সেখানে আমি সমস্ত কিছু মেজে ধুয়ে নিই বলে ওখানে আমি আর মাজলাম না। যেহেতু এখানে আমার ঠাকুরের সমস্ত কিছু ধোয়া মাজা করি, তো তাই এই কলতলাটা আমার ইউজ ইউজ হয় অ্যাকচুয়াল আমার ঠাকুরের প্রয়োজনে। তো থালা বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে কিছুক্ষণ উবুর করে তারপরে আমি রুমাল দিয়ে ভালো করে মুছে নেব। তা না হলে কি হয় জানেন, কিছুক্ষণ রাখার পরে ওই যে জলের একটু যদি ফোঁটা থাকে সেটা থেকে দাগ হয়ে যায়। তো তাই আগে ধুয়ে মেজে নিয়ে তারপরে উবুর করে রাখবো, তারপরে রুমাল দিয়ে মুছে নেব। এর আগে জানেন তো আমি পিতাম্বরী পাউডার ইউজ করেছি, তবে খুব চকচক করে, মানে পিতাম্বরী পাউডার দিয়ে আমি যদি কোনো পিতলের জিনিসপত্র ঘষে ঘষে মেজে ধুয়ে নিই, খুব সুন্দর চকচক করে। কিন্তু ঠিক তার পরের দিন ওই একইভাবে মানে জলের সামান্য দাগ থাকলে সেটা এত কালো দাগ হয়ে যায় যে নেক্সট দিন আবারও কিন্তু আমাকে ওই একইভাবে ঘষতে হয়। কিন্তু তেঁতুল দিয়ে মাজলে আমি দেখেছি দুদিন অন্তত খুবই ভালো থাকবে। তারপরে আবার রেগুলার যেমন আমি মাজা ধোয়া করি সেইভাবেই মাজা ধোয়া করতে হয়। যাই হোক, অনেকে কিন্তু পিতাম্বরী পাউডার ইউজ করেন, তার জন্য আমি যে বললাম কিছু মনে করবেন না, আমার ওটা হয় বলে আমি বললাম, সবার উদ্দেশ্য করে কিন্তু আমি বললাম না।
তো যাই হোক, এর আগের ভিডিওতে জ্যোতি আমাকে কমেন্ট করেছো, দিদিভাই তোমার পুজো খুব সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ জানাই বোনকে এবং অনেক ভালোবাসা, অনেক আদর। এইভাবেই তুমি আমার পাশে থেকো। আর মোনালিসা আমাকে কমেন্ট করেছো, তুমি একই কমেন্ট করেছো যে দিদিভাই তোমার পুজো খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ জানাই মোনালিসা তোমাকে, অনেক আদর, অনেক ভালোবাসা, আর এইভাবেই পাশে থেকো। তো চলো লক্ষ্মীর পাঁচালিটা এবার পড়া যাক এবং লক্ষ্মীর পাঁচালির সাথে সাথে ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে লয়ে বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা হস্তে নারদ মুনিবর, লক্ষ্মী নারায়ণে নামি কহিল বিস্তর। ঋষি বলে, মাগো তব কেমন বিচার, সর্বদা চঞ্চলা হয়ে ফিরো দ্বারে দ্বার। মত্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি, ক্ষণেকের তরে তব নাহি কোথা স্থিতি। অন্যভাবে মাগো তারা সদা দুঃখ পায়, অন্ন বিনা সবাকার জীর্ণ শীর্ণ কায়। নারদের বাক্য শুনি লক্ষ্মী ঠাকুরানী, সগণে নিঃশ্বাস তেজি কহে মৃদু বাণী। কভু না কাহারও প্রতি আমি করি রোষ, মত্তবাসী দুঃখ পায় নিজ কর্মদোষ। যাও তুমি ঋষিবর ত্রিলোক ভ্রমণে, ইহার বিধান আমি করিব যতনে। অতঃপর চিন্তি লক্ষ্মী নারায়ণে কয়, কিরূপে হরিব দুঃখ কহ দয়াময়। হরি কহে শুনো সতী আমার বচন, মতধামে লক্ষ্মীব্রত করহ প্রচার। প্রতি বৃহস্পতিবারে মিলি যত ত্রেয়গণে, সন্ধ্যাকালে পূজি কথা শুনিবে শ্রবণে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, দুঃখ কষ্ট দূরে যাবে তোমার দয়ায়। শ্রীহরির বাক্যে লক্ষ্মী আনন্দিত মনে, মতধামে চলিলেন ব্রত প্রচারণে। অবন্তী নগরের লক্ষ্মী হইয়া উপনীত, দেখিয়া শুনিয়া হন বড় স্তম্ভিত। নগরের লক্ষ্মীপতি ধনেশ্বর রায়, অগাধ ঐশ্বর্য তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, প্রজাগণে পালিত সে পুত্র নির্বিশেষ। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, যথাকালে সসম্মানে গেল লোকান্তর। পিতার মৃত্যুর পর সপ্ত সহোদর, ভাষার কুহক জালে হইল স্বতন্তর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছাড় খাড়ে। বিদ্যাধনেশ্বর পত্নী না পারে তিষ্ঠিতে, গহন কাননে যায় পরাণ তেজিতে। হেনকালে ছদ্মবেশী দেবী নারায়ণী, বনমধ্যে উপস্থিত হলেন আপনি।
মধুর বচনে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি গহন কান্তরে? কাঁদিতে কাঁদিতে বৃদ্ধা অতি দুঃখ ভরে, তাহার ভাগ্যের কথা বলিল লক্ষ্মীরে। সহিতে না পারি আর সংসার যাতনা, তেজিব জীবন আমি করেছি বাসনা। লক্ষ্মীদেবী বলে, শুনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। গৃহে ফিরে গিয়া তুমি করো লক্ষ্মীব্রত, সব দুঃখ দূরে যাবে হবে পূর্বমতো। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রতকথা করিবে শ্রবণ। যেই গৃহে গুরুবারে লক্ষ্মীব্রত হয়, সেই গৃহে থাকে লক্ষ্মী জানিও নিশ্চয়। বলিতে বলিতে লক্ষ্মী নিজ মূর্তি ধরি, বৃদ্ধারে দর্শন দিল লক্ষ্মী কৃপা করি। ভূমি লুটাইয়া বৃদ্ধা প্রণাম করিল, আনন্দিত মনে বৃদ্ধা গৃহেতে ফিরিল। বধূদের ডাকি বৃদ্ধা করিল বর্ণন, যে রূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান সব বধূদের বলে, শুনি বধূগণ ব্রত করে কৌতূহলে। বধূদের লয়ে বৃদ্ধা করে লক্ষ্মী ব্রত, হিংসাদের স্বার্থভাব হইল তিরোহিত। মা লক্ষ্মী করেন তথা পুনরাগমন, অচিরে হইল গৃহ শান্তিনিকেতন। দৈবযোগে একদিন বৃদ্ধার আলয়ে উপনীত এক নারী ব্রতের সময়। ব্রতকথা শুনি তার ভক্তি উপজিল, লক্ষ্মীব্রত করিবারে মানস করিল। স্বামী তার চিররুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি যাহা পায় খায় দুইজনে। এই কথা চিন্তি নারী করিল কামনা, স্বামীরে নিরোগ কর চরণে বাসনা। গৃহে ফিরিস যেই নারী করে লক্ষ্মীব্রত, ভক্তিভরে সাধ্যি নারী পূজে বিধিমতো। দেবীর কৃপায় তার দুঃখ হইল দূর, প্রতি হইল সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভ দিনে জন্মিল তনয়, সংসার হইল তার সুখের আলয়। এই রূপে লক্ষ্মীব্রত করে ঘরে ঘরে, প্রচারিত হয় ক্রমে অবন্তী নগরে। শুনো শুনো ত্রেয়গণ অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য যাতে হইল প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে, ত্রেয়গণ লক্ষ্মীব্রত করে এক মনে। হঠাৎ এলো সে তা বণিক তনয়, দাঁড়াইল সেই স্থানে ব্রতের সময়।
ধনেশ্চর্য পূর্ণগৃহ ভাই পঞ্চজন, পরস্পর অনুগত রয় সর্বজন। ব্রত দেখি হেলা করে বণিক তনয়, বলে কি ব্রত ইথা কিবা ফলদয়। বণিকের বাক্য শুনি বলে বামাগণ, লক্ষ্মী ব্রত করি ইথা কামনা পূরণ। এই ব্রত যে করিবে ধনে জনে তার, লক্ষ্মীর কৃপায় হবে সোনার সংসার। শুনি তাহা সদাগর বলে অহংকারে, যে জন অভাবে থাকে সে পূজে উহারে। ধনৈশ্বর্য ভোগাদি যা কিছু সম্ভবে, সবই তো আমার আছে আর কি বা হবে। ভাগ্যে না থাকিলে লক্ষ্মী কি বা দিবে ধন। হেন কথা কভু আমি না শুনি কখনো। অহংকারে বাক্য লক্ষ্মী সহিতে না পারে, গর্ভের কারণে লক্ষ্মী ছাড়িল তাহারে। ধনমত্তে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানা রত্ন পূর্ণতরী বাণিজ্যেতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কোপে সহ লোকজন, সপ্ততরী জল মধ্যে হইল নির্গমন। গৃহ মধ্যে ধনৈশ্বর্য যা ছিল তাহার, বজ্রাঘাতে দগ্ধ হইয়ে হইল ছারকার। দূরে গেল ভ্রাতৃভাব হইল ভিন্ন ভিন্ন, সোনার সংসার তার হইল বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে দাঁড়ে দাঁড়ে, পেটের জ্বালায় ঘোরে দেশ দেশান্তরে। এই রূপ হইল কেন বুঝিতে পারিল, কেঁদে কেঁদে লক্ষ্মী স্তব করিতে লাগিল। সদয়া হলেন লক্ষ্মী তাহার উপরে, পুনরায় কৃপাদৃষ্টি দেন সদাগরে। মনে মনে মা লক্ষ্মীর করিয়া প্রণাম, ব্রতের সংকল্প করি আসে নিজ ধাম। লক্ষ্মীব্রত করে সাধু লয়ে বধূগণ, সাধুর সংসার হইল পূর্বের মতন। এই রূপে লক্ষ্মীব্রত মতেতে প্রচার, সদা মনে রেখো সবে লক্ষ্মীব্রত সার। এই ব্রত যেই নারী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বারে ধনে জনে। করজোর করি সবে ভক্তিযুক্ত মনে, লক্ষ্মীরে প্রণাম করো যে থাক যেখানে। ব্রত কথা যে বা পড়ে যে বা রাখে ঘরে, লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্ছা পুরে। লক্ষ্মী ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার অলয়। লক্ষ্মীব্রত কথায় তা হইল সমাপন, মনের আনন্দে বলো লক্ষ্মীনারায়ণ, মনের আনন্দে বলো লক্ষ্মীনারায়ণ, মনের আনন্দে বলো লক্ষ্মীনারায়ণ।
আমার এই বৃহস্পতিবারের পুজো পাঠটি আপনাদের কেমন হয়েছে লক্ষ্মীর পাঁচালী পাঠের সাথে সাথে সেটা অবশ্যই আপনারা জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। অলরেডি যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন বা করে রেখেছেন তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। এবং যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো টাটা।